বৌদির এত দুঃখ যে কান্নাও শুরু করেছে।
কানটা কানটা কানটা।
পিসিকে পুরো পরি লাগতেছে, ঠিক আছে, এখনই উড়ে চলে যাবে।
হ্যাঁ, এখনই উড়ে চলে যাবে পিসি একবারে, কি বলবো আর।
তো hey guys, welcome back to my another vlog video. তো আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, তাই আমরা সবাই মিলে ঘুরতে যাবো। তো পুরো ব্লগটা দেখো কিরকম লাগে তোমাদের কমেন্টে লাস্টে জানাবে। আজকে কোথায় যাবো সেটা তোমরা পুরো ব্লগটা দেখো, তাহলেই বুঝতে পারবে। চলো ব্লগের দিকে যাওয়া যাক।
A few moments later.
তো আমরা এখন পৌঁছে গেছি প্রত্যুষা পার্কে। তোমরা সবাই দেখতে পাচ্ছ এখানে সবাই বসে আছে, এখানে সবাই বসে আছে।
হ্যালো, হাই গাইস।
আর এই যে আসার পরে এই মানুষটার সঙ্গে দেখা হলো।
শ্রীমান বাকিটা অ্যাড্রেস দেবে?
হ্যাঁ, বাকিটা অ্যাড্রেস পরে দেবো।
হ্যাঁ, ওইটা আনছি।
এই যে আমার দিদি শাকচুন্নি, মানে শাকচুন্নি না,
Congratulations, nice to meet you.
ওই যে আমার এদিকে মা বাবা আসতেছে,
হ্যাঁ তো
সবাই চলে আসছে। আমরা এখন এখানে ঘোরাঘুরি করব। তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা কিরকম লাগে। সবাই যাচ্ছি ভিতর দিকে হাঁটতে হাঁটতে, আইসক্রিম আইসক্রিম খেতে খেতে যাচ্ছি। এইদিকে আছে picnic স্পট, সবাই এখানে picnic picnic করতেছে। এইখানে ফুল আছে সব,
ওই সাইডটা ওই সাইডটা আরো ভালো প্লেস।
খেয়েছিলাম না আগের বার ওখানে?
তোমরা আগেও আসছো এখানে?
আমি আছি।
এখানে সব ফুলমূল আছে। এদিকে ফটো মটো তোলার জায়গা, এখানে I love Pratyusha লেখা আছে। তোমরা প্রত্যুষা পার্কে কে কে আসছো আর কবে কবে আসছো আমাকে জানাবা, কতবার আসছো সেটা জানাবা।
না, এই ভাড়াটি আছে।
তো আমরা এখন ভিতর দিকে হাঁটতে হাঁটতে যাচ্ছি, দেখবো কি কি আছে, তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো। তোমরা পুরো ব্লগটা এনজয় করো। আমরা এখন এখানে ফুলমূল কিনতে আসলাম, আমার দিদি আসলো হেয়ার পিন কিনতে। এখানে দেখি যে এরকম ভাবে ফুল বানানো হয়, মানে হেয়ার পিন বানানো হয়।
এগুলো গাছ আছে। একলা ঘুরছিলাম, গ্রুপ চলে আসছে।
এই যে আমার দিদির মাথা পড়া ইচ্ছে ফুলটা,
তো আপনার বাড়ি পাঁশকুড়া তো? আরে আগে গেলে গেছে।
তোমরা কেউ নিতে চাইলে এখান থেকে এসে নিতে পারো। এখানে পুরা হেয়ার পিন কিনা চলতেছে এখন, ফুলের হেয়ার পিন। দিদি একটু দেখি, সর সর, এই তো পিসিকে পুরা পরি লাগতেছে, ঠিক আছে, এখনই উড়ে চলে যাবে।
হ্যাঁ, হ্যালো গাইস, হ্যালো সর। কানটা কানটা কানটা। হ্যাঁ, এখনই উড়ে চলে যাবে পিসি একবারে, কি বলবো আর।
আর নন্দিনীকে
নন্দিনীকে দেখি, হ্যাঁ এখন পুরা।
একটা দুটো তিনটা হলো, এইটা আমাকে দাও।
তো তোমরা পুরো ব্লগটা এনজয় করো। তো এখন এখানে সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। খেয়ে দিয়ে আবার যাবো একটু ঘুরতে। এখানে কেক কাটতেছে আমার মা,
আরে তুমি খুব
এখানে কেক কাটতেছে। এখন আমি একটু খেয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলতেছি আবার। তো এখন সবার খাবার কমপ্লিট হয়ে গেছে, আমি খেতে বসে গেলাম বলে ভিডিওটা করতে পারলাম না।
আরে, কি আমার সঙ্গে বসিস নি, হ্যাঁ?
দেখো সবার খাওয়া হয়ে গেছে কমপ্লিট। এখন যাবো একটু ঘুরতে ফুরতে যাবো, কোথায় দেখবো, দেখবো কি আছে এই পার্কে সবাই, ঠিক আছে?
আরে কি এরকম পরপর ভাবো কেন বলো তো?
তো চলো, এখানে সবার খাওয়া গেছে।
পরপর ভাবো কেন?
একটু চা ফা দাও, চা ফা খাই।
Two thousand years later.
বৌদির এত দুঃখ যে কান্নাও শুরু করেছে।
ওর বৌদির এত দুঃখ, বৌদি পেঁয়াজ কাটতে কাটতে কাঁদতেছে। হ্যাঁ, আমার বাটি পিন্ডে চাদরটা এনে দে তো, মধুটা বারান্দায় আছে রে।
আর এইখানে আছে পেঁয়াজ কাটতেছে, এখানে বরবটি আছে, বরবটি কাটবে, এখানে রসুন আছে, রসুন ছিলতেছে মা।
আমি কি আর হচ্ছে?
তো picnic থেকে ঘুরে এসে এখন আবার ঘরে picnic হচ্ছে। তো সবাই ঘরে আয়োজন করতেছে, পেঁয়াজ ফেঁয়াজ কেটে সবকিছু রেডি করতে। তোমরা দেখতে থাকো কি কি রান্না হয়, কি আইটেম হচ্ছে, সব দেখাবো তোমাদেরকে, তোমরা পুরো ব্লগটা দেখো। ফ্রাইড রাইসের ভাত রেডি হয়ে গেছে, এখানে সব ফ্রাইড রাইসের মশলাগুলো দিচ্ছে, দেখো ধোয়া ধোয়া, এই যে ফ্রাইড রাইসের মশলাগুলো দিচ্ছে। আর এখানে মাংসের জন্য মাংস বসাবে, তাই কড়াই গরম করতেছে।
মনে করে
ওই যে ওইখানে রয়েছে মাংস, মাংস রয়েছে। আর এখানে পুরা ফ্রাইড রাইস তৈরি করতেছে। ফ্রাইড রাইস হয়ে গেছে, একটু পরে নিয়ে খেয়ে দেখবো কিরকম হয়েছে। তো এখন সব রান্না বান্না হয়ে গেছে, এখন আমরা খেতে বসবো সবাই একসঙ্গে, সবাই মিলে। আজকে ঠান্ডাটা একটু হালকা হালকা আছে, ঠান্ডাটা পড়ছে বাইরে, ঠিক আছে। আহ, সবাই খেতে বসছে, এখানে জামাই খেতে বসছে। জামাই একটু বলে দাও খাবারটা কিরকম হয়েছে।
একদম মতো আছে।
ঠিক আছে, খেয়ে নাও তুমি। এখানে সব এখন খাওয়া দাওয়ার জন্য রেডি করা হচ্ছে। আর এখানে পিসি ওরা বসে আছে। পিসি একটু সাবস্ক্রাইব করতে বলে দাও।
হ্যাঁ, সাবস্ক্রাইব করো।
হুম, এই যে এখানে
সরো সরো সরো, আমরা এখন খেতে বসবো।
এখানে সব খেতে বসবে। চলো খেতে বসার সময় তোমাদেরকে দেখা। তো আমরা এখন সবাই খেতে বসে গেছি। আর তোমরা এরকম ব্লগ দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখো। আর কিরকম লাগলো তোমাদের ব্লগটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে।
চামচ ফামচ থাকলে দেখো, আমার হাতটা জ্বালা করছে।